দয়াময় তুমি বিনে, তুমি বিনে বান্ধা বান্ধব নাই রে।
জগতে যারা আপন ছিল, যারা আমার আপন ছিল, সকলে পর আমার পর হইল। গৌর হে, এ জগতে তুমি বিনয় আমার, আর আপন বন্ধু বান্ধব নাই রে।
ও যারা আপন, যারা আপন ছিল,
ও পর করিল।
দয়াময়,
দয়াময় আজ তুমি বিনে,
আজ তুমি বিনে,
ও বান্দা,
আমার বান্ধব নাই, নাই রে।
গৌর হে, ভবে আমার বৃথাই গেল সাধের মানব মানব জন।
আমার বৃথায় এ বৃথায় গেল, এ সাধের মানুষ জন।
আমার আমার বৃথায় গেল সাধের মানব জন।
এ দেহ তোমার চরণ সেবায়
আহা,
সেবায় না লাগিল, আমার বৃথায় গেল।
সাধের মানব জন,
এ দেহ তোমার চরণ সেবায় সেবায় না গিল।
আমার বৃথায় গেল।
বৃথা বিফলে গেল। এ দেহ তোমার চরণ সেবায় লাগলো না। না জানি কত জন্মের কত যুগে আমি অপরাধী মহাপাপী। ভগবান বললেন, সময়ের কান্নাটা তুমি সময়ে না কেঁদে, জীবনের শেষ বেলার পর্যায়ে অসময়ে কেঁদে ওই কান্নায় কখনো তুমি আমাকে লাভ করতে পারবে না। যদি কাঁদতেই হয় সময় থাকতে, জীবনের বেলা থাকতেই হা গৌর বলে কাঁদো।
হরি বল হরি।
সময় থাকতেই, দিন থাকতেই তুমি দিনের কর্ম করো, সময়ের কর্ম করো। যদি দিন থাকতে সময়ের কর্ম করতে পারো, জীবনের বেলা থাকতেই তুমি হা গৌর বলে কাঁদতে পারো, ভগবান বললেন অসময়ে ওই ভবনদীর পার ঘাটায় গিয়ে তোমাকে আর বসে কাঁদতে হবে না। জগতের সকল আপন তোমাকে পর করবে, কিন্তু আমি ভগবান, আমি সেই দিন তোমার বান্ধব হব, আমি তোমার আপনার হব, আমি তোমাকে পারের কান্ডারি সেজে ভবনদীর পার ঘাটা পার করে দেব। তাই তো ভগবান বললেন, হে ভক্ত, ঘুমায়ে থেকো না, জাগো। মায়ার বালিশ মাথায় দিয়ে ঘুমাই থেকো না, কেননা জীবন বেলার প্রদীপটা তোমার যে নিভু নিভু করছে, কখন না জানি এই প্রদীপটা নিভে না যায়। জীবন বেলার প্রদীপ প্রজ্বলিত থাকতে থাকতেই তুমি গৌর চরণে নিজেকে সমর্পণ করো, দেখবে অসময় অন্তিমকালে আমি বান্ধব হব আর তুমি আমার শ্রীচরণ তলে আশ্রয় লাভ করবে। তাই তো ভগবানের আজকে হেন ভক্ত ভাবে উদয় হয়েছে। বৈষ্ণবাচার্য বলেন শুধু তাই নয়,
তাই না
ভগবান এসে বলছেন, ওরে কহইতে গদ গদ, ওরে কহ
আর কইতে কদ ওরে কহে পার।
আর নিরজনে বসি কাঁদে নয়নে জল জলধার,
ওরে নিরজনে বসে কাঁদে নয়নে জল ধর,
জনগরের নয়ন ধারা বিরাম নাই রে,
গৌরের নয়ন ধারার বিরাম নাই রে।
গৌরের নয়ন ধারার বিরাম নাই রে।
গৌরের নয়ন ধারা বিরাম নাই রে।
ধারায় অবিরত ঝরিতেছে যেন নয়ন ধারা বিরাম নাই রে।
ও ধারায় অবিরত ঝরিতেছে নয়ন ধারা বিরাম নাই রে।
ধারায় অবিরত ঝরিতেছে যেন নয়ন ধারার বিরাম নাই রে।
অবিরত ঝরিতেছে,
আয় ধারা বিরাম নাই রে,
অবিরত ঝরিতেছে।
ওরে নয়ন ধারা বিরাম নাই রে।
আর নিরজনে বসে কাঁদো নয়নে জল
বলছেন কহইতে গদ গদ কহয় না পারো, নিরজনে বসি কাঁদে নয়নে জল ধার। দেখুন ভগবানের লীলা তো মা, ভগবানের লীলা লক্ষ্য কি মা? ভগবানের লীলার লক্ষ্যই একমাত্র হলো জীব উদ্ধার করা। আপনাকে আমাকে ভগবান উদ্ধার করতে ভগবান লীলা প্রকাশ করলেন। ওই যে বলেননি শাস্ত্রে, নিজে আচরিয়ে ধর্ম প্রভু জীবেরে শেখায়, নিজে আচরণ না করলে জীবকে কভু শেখানো না যায়।
বাবা
তাহলে ভগবান নিজে আচরণ করলেন কি? কহইতে গদ গদ কহয় না পারো, নিরজনে বসে কাঁদে নয়নে জল ধার। ভগবান ভক্ত বেশে এসেছে তো মা, বদনে হরিনাম কৃষ্ণ নামের ধ্বনি করছে, ধ্বনি করছে, কিন্তু বললেন কহইতে গদ গদ, স্পষ্ট না। ভগবানের কণ্ঠের ধ্বনি স্পষ্ট না, হরিনাম গাইছে গদ গদ আধো আধো কণ্ঠে। কেন বললেন নিরজনে বসে কাঁদে গৌর নয়নে জল ধার।
হরি
ভগবান একা একা নিরজনে স্থানে বসে আকুল প্রাণে বক্ষ ফাঁসায় ব্যাকুল চিত্তে কাঁদছে, আর গদ গদ আধো আধো কণ্ঠে হরিনাম কৃষ্ণ নামের প্রতিধ্বনি করছে।
তত্ত্বজ্ঞ বললেন শুধু ভগবান কেন, এই পার্থিব জাগতিক জগতে যদি কোনো ভক্ত একা একা দেখবেন মা আকুল প্রাণে যেজন কাঁদে, কাঁদবার সময় কথা বলতে গেলে কথাগুলো কিন্তু স্পষ্ট হয় না, গদ গদ আধো আধো হয়, তাই না? তো ভগবানের কণ্ঠের ধ্বনিটাও আজকে স্পষ্ট নয়, গদ গদ আধো আধো, নয়নের জলে কাঁদছে আর হরিনামের প্রতিধ্বনি করছে। এখানে তত্ত্বজ্ঞ বলেন দেখো যে ভগবান বিশ্ব ব্রহ্মাণ্ডের বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি একমাত্র মালিক, যিনি অনন্ত কোটি জীবের একটি মাত্রই সৃষ্টিকর্তা, অনন্ত কোটি সৃষ্টির একমাত্র যিনি স্রষ্টা, সেই ভগবান আমাদের কাঁদছে।
হরিবা হরি হরিবা।
তাহলে আমাদের ভগবান কেন কাঁদলেন বা কাঁদছেন? তত্ত্বজ্ঞ বললেন জগতে আমরা প্রত্যেকেই কাঁদি মা, কেউ কম কেউ বেশি, কিন্তু আমাদের জগতে কাঁদবার কারণটা কি হয়? কারণটা হয় অভাব।
হরে রে দে না
তাহলে জগতে আমরা প্রত্যেকটি ভক্ত কাঁদি অভাবে পড়ে। তো আমাদের ভগবান যিনি, সেও যে কাঁদছে, তাহলে আমাদের ভগবানের অন্তরেও কি অভাব আছে মা? আছে। আমাদের ভগবানও কি অভাবী? হ্যাঁ মাগো, তত্ত্বজ্ঞ বলেন আমাদের ভগবানও অভাবী। আমাদের ভগবানের অন্তরে অভাব আছে বলেই ভগবান আমাদের কাঁদছে। তবে আমাদের অভাব আর আমাদের ভগবানের অভাব, এই দুই অভাবটা কিন্তু এক প্রকার না। কেন বললেন জগতে প্রত্যেকটি মানুষের অভাব হলো স্বার্থের অভাব, তাই না মা? কেউ টাকার অভাবে, কেউ সন্তানের অভাবে, কেউ বা দেহে ব্যাধি আক্রান্ত, এই ত্রিতাপ জ্বালা থেকে কেউ নির্বাপিত পাবার অভাবে কাঁদে। তো আমাদের ভগবানের অন্তরের কিন্তু স্বার্থের কোনো অভাব নাই। তাহলে ভগবান আমাদের কিসের অভাবী? বললেন ভগবান আমাদের অভাবী হলো একজন বিশুদ্ধ কৃষ্ণ অনুরাগী ভক্ত সঙ্গের ভয়, ভক্ত সঙ্গ পাবার অভাবে, আমাদের ভগবান অভাবী একজন শুদ্ধ কৃষ্ণ ভক্ত পাবার অভাবে। ভগবান বললেন জগতে আমার অনেক ভক্ত, কিন্তু সকলে ডাকে স্বার্থ পাবার কারণে, আমাকে আপন করে কেউ ডাকে না। ভগবান কাঁদলেন একজন বিশুদ্ধ ভক্ত সঙ্গ পাবে বলে। মাগো বাবা, সকলেই তো সংসারে আমরা রয়েছি, তাই না? তো সংসার করে ভগবানকে লাভ করা আমরা জানি বড়ই কঠিন, তাই না বাবা? শাস্ত্রকার বললেন দেখো, সংসার থেকে কেউ যদি কোনোদিন ভগবানকে লাভ করতে চায় বা ভগবানের ভক্ত হতে চায়, তাহলে সর্বস্ব কিছু ভগবানের চরণে সঁপে দিতে হবে। সব কিছু ভগবানের চরণে সঁপে না দেওয়া পর্যন্ত ভগবানের অনুরাগী ভক্ত, বিশুদ্ধ ভক্ত হওয়া যাবে না। যেমন ছোট্ট একটি উপাখ্যানে বললেন যে জগতে কিছু ব্যক্তি আছে, সেই ব্যক্তিটার অনেক টাকা পয়সা অর্থ সম্পদ হয়, তার অনেক বড় বাড়ি গাড়িও থাকে। সেই ব্যক্তিটা বাড়িতে অনেক চাকর চাকরানি দাস দাসী রাখে মা, রাখে না? আপনারা লক্ষ্য করে দেখবেন যে দাস দাসী চাকর চাকরানি ওই গৃহেতে কাজ করে, গৃহের গৃহকর্তার চাইতেও কিন্তু ওই দাস দাসী চাকর চাকরানির দায়িত্বটা বেশি থাকে, থাকে না মা? যদি কোনোদিন আপনি ওই গৃহেতে কোনো দ্রব্য আপনি ভুলে রেখে আসেন, পরদিন গৃহে পরদিন গিয়ে ওই গৃহের মালিককে যদি বলেন, বাবু আপনার ঘরে আমি একটি দ্রব্য রেখে গেছি বা একটি জিনিস আমি গতদিন এসে রেখে গেছি, আপনি কি বের করে দেবেন আমার দ্রব্যটা কোথায় আছে? তত্ত্বজ্ঞ বললেন, এই যে কথাটা আপনার গৃহের মালিককে বলবেন বা বললেন, আপনার কথার উত্তর কিন্তু আপনার ওই গৃহের মালিক দিতে পারবে না। আপনার জিনিসটা, আপনার দ্রব্যটা কোথায় আছে এর উত্তরটা দিবে ওই গৃহের চাকর চাকরানি।
হরি বল হরি বল।
আপনার কথার অতি সহজেই উত্তরে বলবে, এই দ্রব্যটা আমি ওই স্থানেতে রেখেছিলাম, নাও তোমার দ্রব্য তুমি নিয়ে যাও। এতে দেখা গেল গৃহের মালিকের চাইতে ওই গৃহের মালিকের চাইতেও গৃহের চাকর চাকরানির ওই গৃহের প্রতি দায় দায়িত্ব কর্তব্যটা বেশি থাকে।
বাবা
তত্ত্বজ্ঞ বললেন, আবার এমনও দেখা যায় গৃহকর্তার ছোট্ট শিশু ওই চাকর চাকরানি স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে তিল তিল করে ছোট থেকে বড় করে তোলে। দেখা যায় না মা? আপনারা কোনোদিন যদি জিজ্ঞাসা করেন, মা যে সন্তানটাকে এত ভালোবাসছ, যাকে ছোট থেকে লালন পালন করে বড় করছো, মা এই সন্তানটা কি তোমার? এই সন্তানটা কি তোমার মা? কি বলবে মা উত্তরে? সন্তান আমার? বলবে না। কি বলবে? বলবে এই সন্তান আমার নয়, এটা আমার দায়িত্ব, এটা আমার কর্তব্য, এটা আমার কর্ম। তাই বলবে না? দেখবে সকাল থেকে সন্ধ্যা অবধি ওই গৃহে কাজ করে, কিন্তু কাজ করে কোনোদিন কিন্তু সে বলতে পারে না এই গৃহটা আমার। যে সংসারে যে গৃহেতে সারাদিন কর্ম করি, কাজ করি, এই গৃহটা আমার বলে না। যদি জিজ্ঞাসা করেন মা তাহলে তোমার বলতে কি আছে, বলবে এখানে আমার বলতে কিছু নাই। আমার বলতে আছে রাস্তার ধারে ছোট্ট একটি কুটির, আর জীর্ণ শীর্ণ ওই কুটিরের ভিতরে থাকা মানুষগুলো হলো আমার। ভগবান বললেন ভক্তের ভাব, ভক্তের অন্তরের মনের ভাবটাই এমন হতে হবে। মায়ার সংসার করে, মায়ার সংসারে থাকে, কর্ম করে, তাতে কোনো ক্ষতি নাই মা, কিন্তু মনে রাখতে হবে দয়াময় তুমি পাঠিয়েছ, তোমার কৃপাই রয়েছে, তুমি রেখেছো বলে আমি আছি। এখানে তো আমার বলতে কিছু নাই, আমি কেবল আমার কর্তব্য, আমার দায়িত্ব, আমার কর্ম করছি। দয়াময় আমার বলতে যদি কিছু থাকে সে হলো তোমার রাতুল রাঙা শ্রীচরণ। এই অধম পতিতের জন্য তোমার চরণ তলে আমাকে একটু আশ্রয় দিও, এখানে আমার বলতে কিছু নাই দয়াময়। ভগবান বললেন যে ভক্ত
যে ভগত
সব কিছু গৌরের চরণে অর্পণ করে
অর্পণ করে
আত্মনিবেদন করে দিয়ে বলে, হে দয়াময় প্রভু তোমার চরণ ছাড়া আমায় করো করো না। অরুণের মতো যেন লাল হয়ে আছে। বলছে চকিত নয়নে প্রভু চৌদিকে নিহার, চতুর ভকত গণে পোছে বারে বার। ভগবানের যে অরুণ নয়ন মা, এই অরুণ নয়ন দিয়ে ভগবান আবার চতুর্দিকে চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে ভগবান নিহার করছে, চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে ভগবান দর্শন করছে। তো ভগবানের যারা অন্তরঙ্গ ভক্ত তারা ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে দয়াময়, তোমার চতুর্দিকে নিহার করা দেখে মনে হয় তুমি কি যেন হারিয়ে ফেলেছ, বলো না দয়াময়, তোমার কি হারিয়ে গেছে? আর কেনই বা তুমি চতুর্দিকে নিহার করছো? বলো না দয়াময়, তোমার কি হারিয়েছে? একবার আমাদের কৃপা করে বলো, তোমার মনের দুঃখ, তোমার মনের কষ্ট যন্ত্রণার কথা বলো, কি হারিয়েছ? কি মা, জগতে যদি কোনো মূল্যবান বস্তু জীবন থেকে হারায় তার অন্তরে দুঃখ হয় না? হয় না? হারালে দুঃখ হয় না? তো ভগবানকে দর্শন করে বলেছে, তোমার অন্তরে যে কি দুঃখ, কি দেখছো, একবার খুলে বলো। ভগবান বলেন, হে ভক্ত, রজনী প্রভাত কালে বড় আশা করে এসেছি আমি ভক্তজনার সঙ্গ পাবো বলে।
হরি বল হরি বল।
চতুর্দিকে নিহার করে দেখছি যে আমি যেমন আমার ভক্তকে ভালোবেসে ভক্তের সঙ্গ করতে এসেছি, আমার ভক্ত কি তারা আমাকে ভালোবাসে, তারাও কি আমারই মতো আমার সঙ্গ ভালোবেসে আমার নিকটে ছুটে এসেছে।
হরি বল হরি।
আমি যে ভক্তের সঙ্গ বড় ভালোবাসি।